ISF welcome. ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ISF welcome. ISF welcome. ISF স্বাগতম। ISF welcome. ISF স্বাগতম। ISF welcome. ইনকিলাব। ISF welcome. ISF স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে যারা বিশ্বজিৎ মাইতিদা এবং আমাদের হাত ধরে ISF সাথ যোগদান করলেন, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তাদেরকে আমরা welcome করবো। ISF welcome. ISF স্বাগতম। ISF স্বাগতম। ISF welcome. ISF.
দর্শক দেখলেন, ISF জয়েন করেছে প্রায় 400-র অধিক কর্মী। হুগলি জেলার আরামবাগে এই যোগদান শিবির চলছে। গতকালের ভিডিও আর কি, ISF এর সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি তানার হাত ধরে 400-র অধিক কর্মী কিন্তু ওই ISF যোগদান করেছে। অর্থাৎ নওশাদ সিদ্দিকীর যে দল, ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী, তানার যে দল ISF, সেই দলে যোগ দিয়েছে। এ কথা কেন বলছি আমরা, তার একটাই কারণ রয়েছে দর্শক, শুধু তৃণমূল ছেড়ে কিন্তু ISF যোগ দেয়নি। আবারও বলছি, শুধু তৃণমূল ছেড়ে কিন্তু ISF যোগ দেয়নি, BJP ছেড়ে এবং অন্য অন্য যারা দল রয়েছে সেই দল ছেড়ে ISF যোগদান করেছে। প্রায় 400-র অধিক কর্মী সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতির হাত ধরে যোগদান। মানে ভোটের আগে হিড়িক পড়ে গিয়েছে ISF এর ওই যোগ দেওয়াকে কেন্দ্র করে। কারণ আমরা দেখছি, যেখানেই চোখ রাখছি দেখছি সব ISF সব যোগদান চলছে আর কি, বিভিন্ন এলাকায়, বিভিন্ন বিধানসভাতে, বিভিন্ন ব্লকে আমরা দেখছি। আজকের এই প্রতিবেদনটি অন্যরকম ধরনের একটা প্রতিবেদন, কারণ মূলত এই সমস্ত প্রতিবেদনগুলো আমাদের কাছে আসে, অনেক প্রতিবেদন আসে আমাদের কাছে, কিন্তু আজকের যে প্রতিবেদনটা আমরা তৈরি করছি, অ্যাকচুয়ালি অনেক সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় বা এখনও বলে তৃণমূল কংগ্রেস যারা লিডার রয়েছে, মুসলিম পাড়াতে গিয়ে বলে ISF এ যে দল আর কি আব্বাস সিদ্দিকী সাহেব তৈরি করেছে বা তার যে ভাই বিধায়ক রয়েছে নওশাদ সিদ্দিকী সাহেব, তাদেরকে বলা হয় ওই BJP র বি টিম বা BJP র দালাল, BJP র দালাল বলে তাদেরকে দেখে দেওয়া হতো, এখনো দেখে দেওয়া হয়।
তো আর মুসলিম পাড়াতে গিয়ে বলা হতো BJP র বি টিম, মুসলিমদের গিয়ে বলা হতো আর কি। আর হিন্দু পাড়াতে গিয়ে কি বলা হতো, যে ISF মানে মুসলমানদের দল, ফুরফুরা শরীফের দল, অর্থাৎ এই দল করা যাবে না। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতারা এমনটা ভয় দেখাতো বিভিন্ন মহলে। কিন্তু এই যে খবরটা আমাদের কাছে এসছে, শুধু কিন্তু ওই তৃণমূল BJP ছেড়ে মুসলিম কর্মী নয়, এখানে হিন্দু কর্মী। কেন বলছি ধর্মের কথা, আমরা অনেকে তো বলে যে সংবিধান বা মুসলিমবাদী দল, সেক্ষেত্রে হিন্দু বাড়ির যারা মহিলা রয়েছে, দেখছিলাম প্রকাশ্যে প্রকাশ্যে হুগলি জেলার আরামবাগে তারা কি প্রকাশ্যে জনসভায় ISF সব যোগ দিয়েছে। এবারে কি বলবেন, যে সমস্ত লিডাররা বলে থাকেন যে মুসলিমদের দল, তারা এবার কি বলবেন? আর বলার কোনো অপশন নেই তাদের কাছে এই মুহূর্তে। কারণ যেটা বলা হচ্ছে যে তাদেরকে যে দেখে দিতে আর কি, সেটা আর দেখে দিতে পারবে না। ফলে আমরা দেখছি হয়তো বিধানসভা নির্বাচন মানে দোরগোড়ায় চলে আসছে, তত কিন্তু ওই ISF এ যোগদান দিচ্ছে। বিকল্প রাজনৈতিক দল হিসাবে ওই ISF টা এখন মানুষ বেছে নিয়েছে। হয়তো তাদের ছোট দল, তাদের সংগঠন অতটা মজবুত নেই, বা তাদের ভোট সংখ্যা খুবই কম। আমরা দেখছি ISF এর ভোট সংখ্যা না খুবই কম। তারপরে যেটা রয়েছে আর কি, মানুষ ওই BJP কে তৃণমূলকে আর চয়েস করছে না। ফলে মুসলিমরা একটা বিকল্প রাজনৈতিক দল শুধু মুসলিমরা পায়নি। ফলে এখানে আমরা বলতে পারি শুধু মুসলিমদের আস্থা জায়গা কিন্তু এই নওশাদ সিদ্দিকীর দল ISF নয়। ফলে এখন হিন্দুদেরও আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, শ্রদ্ধের জায়গা কিন্তু ISF টা চয়েস করছে, এখন চয়েস করছে। ওই ISF এর ছায়াতলে সব আসছে। কারণ শুধু মুসলিমরা এতদিন ছিল, কিন্তু ISF এ যারা হিন্দু বর্ণের মানুষ বা অন্য বর্ণের মানুষ ওপেন হয়তো ভোট দিত কোনো ক্ষেত্রে, কিন্তু ওপেন সারিতে ISF টা করতো না। কারণ তাদেরকে ভুল বোঝানো হয়েছে। তাদেরকে ওই তৃণমূল কংগ্রেসের নেতারা বাড়িতে বাড়িতে গিয়ে ভুল বুঝিয়েছে যে ISF দলটাল করো না, এটা BJP র দালাল, এরা সব মুসলিমবাদী দল, এরকম বলা হতো। এবারে গিয়ে কি বলবেন, বিশেষ শওকত মোল্লারা যেটা বলতেন এখনো বলছে, তো এবারে গিয়ে কি বলবেন যে ISF দলটা হিন্দুদের বাদী দল। এবার তো বলবে নওশাদ সিদ্দিকী সাহেবরা এবার হিন্দুদের হয়ে কথা বলবে। কিন্তু যে ব্যাপারটা হচ্ছে কি, যারা পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেস নয়, আপনারা সবাই জানেন। আর BJP যেটা রয়েছে কেন্দ্রে, তারা কিন্তু মুসলিম বিদ্বেষী কার্যকলাপ করে। কারণ ওয়াকাফ যে সংশোধনী কালা আইন, ওই BJP সরকার তারা সংখ্যার জোর দিয়ে পার্লামেন্টে পাশ করেছে। অর্থাৎ মুসলিমদের জন্য কিন্তু বিরাট একটা বিপদ BJP.
বিরাট একটা বিপদ ওই BJP নামক দল যারা কেন্দ্রে রয়েছে আর কি, তো বিপদ। ফলে লোক তৃণমূল কংগ্রেসকে, মুসলিম সমাজের মানুষেরা, কমিউনিটির মানুষেরা ফলে এই তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিত। কিন্তু ওয়াকফ নিয়ে যখন আন্দোলন চলছে বিভিন্ন মহলে, বিভিন্ন রাস্তায় এবং কলকাতার রাজপথে, তখন হঠাৎ করে বাংলার মুখ্যমন্ত্রী তিনি বললেন যে ওয়াকফ নিয়ে যদি কলকাতাকে আন্দোলন করে আমার থেকে খারাপ আর কেউ হবে না, অর্থাৎ আন্দোলন করতে দেবো না আমি। এই কথাটা কিন্তু অনেকে ভালোভাবে নেয়নি, মুসলিম কমিউনিটির মানুষ তারা কিন্তু ভালোভাবে নেয়নি। ফলে যে তৃণমূল থেকে আর ভাঙন কিন্তু শুরু হয়ে গিয়েছে যে আমাদের ওয়াকফ আমরা ভোট দিয়ে সরকার গঠন করি, অর্থাৎ সত্যি তো মুসলিমরা এতদিন ভোট দিচ্ছিল বলে তাদের হয়ে বুথ দাঙ্গা করে, বুথ র্যাগিং করে, মারপিট করে মরে তৃণমূলটাকে ভোট দিত। তো তারা দেখছে তৃণমূলটাকে ভোট দিয়ে তো আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তো তারা ফলে আর তৃণমূল কংগ্রেসকে আর চাইছে না। ফলে CPIM তো এই রাজ্যে তাদের একেবারে জিরো অবস্থা, কংগ্রেস সেভাবে সংগঠন গোছাতে পারেনি। কিন্তু এই ISF টা বিকল্প রাজনৈতিক দল হিসেবে এখন মানুষ করছে, কারণ তাদের আর অপশন নাই। কারণ বাংলার মানুষের যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে তাদের অ্যাকচুয়ালি দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। অর্থাৎ BJP তো প্রকাশ্যে বিরোধিতা করছে মুসলিমদের, বিভিন্ন আইন পাস করছে, কখনো ওই ধর্মের নামে মন্দির টন্দির তৈরি করছে মসজিদ ভেঙে। তো ফলে মুসলিমদের একটা রাস্তার জায়গা কিন্তু ISF তৈরি হয়েছে। নওশাদ সিদ্দিকী সাহেব তার বক্তব্য আপনারা সকলে দেখেছেন, সম্প্রীতির কথা বলে বা হিন্দু মুসলিমের ঐক্যর কথা বলে, ফলে মানুষ খানিকটা কিন্তু আস্থা রাখছে। তো দর্শক, আরামবাগে, হুগলি আরামবাগে এই ঘটনাটি ঘটেছে। তো দর্শক কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে, কারণ প্রতিনিয়ত এই সমস্ত খবর আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। শুধু খবর নয়, সত্যটাকে সামনে আনার চেষ্টা করি আমরা। ফলে যা বলার কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।